বাংলাদেশি ক্রিকেটপ্রেমীদের জন্য দারুণ খবর। সাকিব আল হাসানের সঙ্গে যুক্তরাষ্ট্রের মাটিতে খেলতে যাচ্ছেন অভিজ্ঞ অলরাউন্ডার Mahmudullah Riyad. দুজনেই খেলবেন Atlanta Fire দলের হয়ে যুক্তরাষ্ট্রের ফ্র্যাঞ্চাইজি টি-20 টুর্নামেন্টে। এর আগেও রিয়াদকে সিপিএল, পিএসএল সহ বিভিন্ন টুর্নামেন্ট খেলতে দেখা গেছে। এবার তার উপস্থিতি থাকবে মার্কিন মাটিতেও। ৭ অক্টোবর যুক্তরাষ্ট্রের জর্জিয়ার রায়দালে শুরু হবে এই টুর্নামেন্ট, চলবে ১২ অক্টোবর পর্যন্ত। আয়োজকরা মাহমুদুল্লাহকে পরিচয় করে দিয়েছে স্টার পাওয়ার হিসেবে। আন্তর্জাতিক ক্যারিয়ারে রিয়াদ খেলেছেন ১৪১টি টি-টোয়েন্টি ম্যাচ, ব্যাট হাতে করেছেন ২৪৪৪ রান, বল হাতে নিয়েছেন ৪১ উইকেট। চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানালেও এবার নতুন করে মাঠ মাতাবেন যুক্তরাষ্ট্রে সাকিবের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। সাকিব রিয়াদ একসঙ্গে যুক্তরাষ্ট্রে আটলান্টা ফায়ারের হয়ে। আপনারা কি এই জুটি আবার দেখতে উত্তেজিত? কমেন্টে জানাতে ভুলবেন না।